এই সকল দিকে দেখেন, এবার আউযুর মতো শব্দ হবে। যেভাবে আউযু করেছি না, হুবহু বাংলা, হুবহু, কোনো কম বেশ নাই। আমার সঙ্গে বলেন দ ব বিন্দু র ব আকার ব বিন্দু র, কয়বার? আপনারা বলেন
দ ব বিন্দু র ব কার র ব আকার।
কয়বার? আমার সঙ্গে বলেন এক, দুই, তিন, চার, কয়বার?
এক, দুই, তিন,
আপনারা বলেন
এক, দুই, তিন, চার, তিনবার।
কয়বার? আপনার ছেলে মাঝখানে এভাবে লিখেন, আপনার ছেলের মাঝখানে এভাবে লিখেন। গতকাল একজন আমাকে ফোন দিয়েছিল, ভাই তওবা তওবা, চট্টগ্রাম বোর্ডের বই নিছি, কোনো বাচ্চা পারে না, মাসে বন্ধ করে দিয়েছি, আগামী নভেম্বর মাস থেকে আবার ঢাকা বোর্ডের ঢাকা বোর্ডের কি সিলেবাস অনুযায়ী মাসে চালু করবো। দেখছেন, এখন বুঝ এসছে। যারা যাদের আল্লাহ বুঝ দিয়েছে তারা কিন্তু যাবে না, ধোকাবাজিতে যাবে না। আর কথা কোন দেখে ওই ধোকায় বসছেন নাকি? খবরদার, সকলে বলে দেখেন, এই ছেলে উঠে দেখেন, আরবি বাংলার মধ্যে একটা পার্থক্য আছে। কি কি আছে? ছেলে উঠে দেখেন, সকলে বলে দেখেন, দ ব বিন্দু র দর, দ ব বিন্দু র দর। ছেলে হাতে নিন, হাজার করবেন, হ্যাঁ পড়বেন, হাজার পড়বেন, মানে আমি পড়াবো। দ ব বিন্দু র দর, সুতরাং র বললে হয় দ র দর, দ র দর, দশ বার মস্ক। সকলে পড়ে দেখেন, ব আকার র বার, ব আকার র বার, হাজার পড়বেন, ব আকার র বার, ব আকার র বার, দশ বার। কাজ গেল একটা। আমি আর প্রশ্ন করবো, আপনি উত্তর করবেন। দ ব বিন্দু র ব আকার র, দ ব বিন্দু র ব আকার র, তিনবার। শুরুতে আসেন, আমার সঙ্গে বলেন দর বার দর বার, তিনবার, মানে তিনবার। আপনারা বলেন
বার, দর বার,
আবার আবার। কাজ গেল দুইটে, দরবার দরবার দরবার, কাজ গেল তিনটে। দর ব আকার র দরবার,
দর ব আকার বার,
দর ব আকার র দরবার,
দর ব আকার র দরবার।
কাজ গেল চারটা। ছেলে পরিষ্কার করেন, পরিষ্কার করেন, লিখেন দরবার, লিখেন।
আল্লাহ, ইংরেজি দেখাই, ইংরেজি অঙ্ক দেখাই, ইংরেজি অঙ্ক দেখাই, দেখাই। এই ছেলে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঘোরা নিজের দিকে বলেন কি লিখেছেন? অথবা বর্ণ উচ্চারণ করেন।
দ র ব ব আকার র দরবার।
ছেলে পরিষ্কার করেন। এইভাবে দেখাতে হবে কতবার? কমপক্ষে দশ বার, কমপক্ষে। এই পাঁচ কাজ হয়ে গেল, লেখাপড়া পাঁচ কাজ। এবার অঙ্ক ধরেন, সকল দেখে দেখেন, এটা দুই লিখলাম, দুই দশ, এটা লিখলাম।